হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন নিরামিষ ভিন্ন স্বাদের রেসিপি। যদিও জিনিসটা একদমই অতি পরিচিত, তা সত্ত্বেও কীভাবে এটিকে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন সেটাই আজকে থাকবে সম্পূর্ণ ব্লগ জুড়ে। তাহলে একদম মিস করা যাবে না, সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। নমস্কার, Bong Life With Gargi র নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। গতকাল ছিল লোকনাথ বাবার পুজো, দেখেইছেন যে বাড়িতে পুজো ছোট্ট করে করা হয়েছিল, সেই অনুযায়ী আর কি বিভিন্ন ধরনের ভোগ রান্না করা হয়েছিল। খিচুড়ি এখানে দেখতে পাচ্ছেন, আর তার সাথে হয়েছিল আলুর দম। আজ আপনাদের সাথে সেই নিরামিষ আলুর দমের রেসিপিটাই আমি শেয়ার করে নেব। বাড়িতে আলুর দম সবাই আমরা বানিয়ে থাকি, তবে আমরা যেভাবে আলুর দমটা আজকে বানিয়েছি খুব সহজ সরলভাবে, সেটাই আপনাদের সাথে আজকে আমি ভাগ করে নিচ্ছি। প্রথমে দেড় কেজি মতো আলু কেটে ভালো করে ধুয়ে প্রেশারে জল দিয়ে সেখানে একটা সিটি আমরা মেরে নিচ্ছি। আর এদিকে রয়েছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এগুলোকে পেস্ট করব। তার সাথে আমি কিছুটা পরিমাণে এমনি চীনা বাদাম আর কয়েকটা কাজু অ্যাড করে নেব। আদা, টমেটো, কাঁচা লঙ্কার সাথেই বাদামগুলো দিয়ে পেস্ট করে নিলাম। আমাদের মেন মশলা যেটা, সেটা একদম এখানে রেডি হয়ে গেল। আর এদিকে আমার দেখুন আলুর সিটি পড়ে গেছে, আলু সেদ্ধ। এরপরে আমি আলুটাকে একদম একটু রানিং ওয়াটারের নিচে রাখলাম যাতে ওভার কুকড না হয়ে যায়। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল একটু গরম হয়ে গেলে তাতে আমি একে একে অ্যাড করে নেব গোটা জিরে, সেটা দেখতেই পাচ্ছেন যে আমি দিয়ে দিয়েছি। এরপরে যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা আমি অ্যাড করে দিলাম ওই তেলের সাথে। দিয়ে একটু খুব ভালো করে এটাকে নাড়তে হবে। তার সাথে একটুখানি যে মশলা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সমস্ত মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো একে একে আমি সব অ্যাড করে দিলাম। ওই লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে আপনার আগে যে বাটা মশলাটা দিয়েছিলাম সেইটা। মশলাটা তেল ছাড়া অবধি আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে তেল ছেড়ে দিলে অল্পখানি মশলার যে বাটি ধোয়া জল সেটা একটুখানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করছি। মশলাটা যত সুন্দরভাবে এখানে আর কি পাকানো হবে তত সুন্দর কিন্তু এই রান্নার টেস্টটা হবে।
দেখুন মশলা সুন্দর রং এসে গেছে। এরপরে আস্তে আস্তে আমি সেদ্ধ আলুগুলো এর সাথে অ্যাড করে নিলাম। নিয়ে খুব ভালো করে এটাকে আস্তে আস্তে মেশাতে হবে। যখন এটাকে খুব ভালো করে মেশাবেন তখন আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন, নয়তো অনেক সময় মশলা কিন্তু জ্বলে যেতে পারে। সেই জন্য একটু ধৈর্য ধরে ভালো করে আলুটা দিয়ে মশলাগুলোকে আবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখতে পাবেন যে এইরকম মশলাটা মোটামুটি আলুর সাথে লেগে গেছে এবং মশলাটা এক প্রকার কষে গেছে, তখন গরম জল এতে অ্যাড করে দেওয়া হচ্ছে। একদম কাঁচা জল কিন্তু অ্যাড করা যাবে না। মিনিট দশেক ফোটালেই আমাদের একদম আলুর দম রেডি। যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী ঝোলটাকে শুকোতে হবে। শেষে গরম মশলা অ্যাড করা হচ্ছে আর এক চামচ ঘি দিয়ে দেওয়া হলো। ব্যাস, আমাদের আজকে নিরামিষ আলুর দম রেডি, ভোগের জন্য একদম প্রস্তুত। তো এইভাবে কিন্তু খুব সহজে চটজলদি উপায়ে কিন্তু আলুর দম বানিয়ে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্টে জানাবেন যে আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আর যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।